আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে এই ভিডিওটা দেখাবো আপনারা যারা যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিছিলেন তারা কিভাবে রেজাল্ট দেখবেন, নিজের ফোন দিয়ে কিভাবে রেজাল্টটা দেখবেন অনলাইনে। তো আমি আজকে এই প্রসেসটাই দেখাবো। চলেন শুরু করা যাক ভিডিওটা। তো এসএসসি রেজাল্ট বের করার জন্য আপনারা চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। তো আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন, গুগল বা ক্রোম ব্রাউজার। তো এখানে গিয়ে লিখবেন এসএসসি রেজাল্ট। আমি যে এই লেখাটা লিখবেন এসএসসি রেজাল্ট, এটা লিখে প্রথমে যে একটা ব্রাউজার আসবে, এই যে প্রথমে একটা ব্রাউজার আসবে, এই ব্রাউজারটাতে সিলেক্ট করবেন। দেন আমি সিলেক্ট করে দিলাম। তারপর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারভিউ আসবে। তো এরকম আসবে। তো এখানে আপনি দেখবেন সর্বপ্রথমে লেখা আছে এটা, এটাতে চাপ দিবেন। আপনি কোন রেজাল্ট, কোন ধরনের রেজাল্ট দেখতে চান এটা সিলেক্ট করবেন। এখানে আছে জিএসসি, সরি জিএসসি, ডিজেসি, এসএসসি, দাখিল, এসএসসি, ভোকেশনাল, এসএসসি, আলেম। আপনি যেই রেজাল্টটা দেখতে চান এটা সিলেক্ট করবেন। তো আমি এখন এসএসসি দাখিল এটা দেখব, তো এটা সিলেক্ট করে দিলাম। তারপর 2 নাম্বার যে সিলেক্ট ওয়ান, এই 2 নাম্বারটাতে চাপ দিবেন। এই 2 নাম্বারটাতে ক্লিক করে আপনি কত সালের রেজাল্ট দেখতে চান। আপনারা যেহেতু 24 সালে পরীক্ষা দিয়েছেন তো 24 সাল সিলেক্ট করবেন। আমি 16 সালের রেজাল্টটা বের করে আপনাদের দেখাবো, তো 2016 সাল সিলেক্ট করে দিলাম। তারপর 3 নাম্বারটাতে আপনার এখানে আপনি কোন বোর্ডের রেজাল্টটা দেখতে চান এটা সিলেক্ট করবেন। আর আপনার ময়মনসিংহ হলে ময়মনসিংহ, বরিশাল হলে বরিশাল। তো আমি আপনার দেখানোর জন্য যশোর এটা দেখবো, এটা বের করবো আমার এক ফ্রেন্ডের রেজাল্ট। তো আমি যশোর সিলেক্ট করে দিলাম। তো এই যে 2 নাম্বার আর 4 নাম্বারে এখানে রোল নম্বরটা দিতে হবে। আপনি যার রেজাল্ট বের করবেন, আপনার নিজের হলে নিজের, যে কোনো আপনি রোল নাম্বারটা দিয়ে দিবেন। তারপর নিচে রেজিস্ট্রেশন নং, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার ফ্রেন্ডের রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখানে একটি কাজ, এটি না করলে কিন্তু রেজাল্ট আসবে না। এখানে একটু ভালো করে লক্ষ্য করুন, এই রেজিস্ট্রেশন নং এটার নিচে লেখা আছে 4 যোগ 6। তো এখানে 4 যোগ 6 যত হয় এই ফলটা এখানে দিবেন। এখানে যদি বিয়োগ করা থাকে তাহলে বিয়োগ যত হয় তত দিবেন, যোগ করা থাকলে যোগটা দিবেন। তো আমি এখানে ফলটা দিবেন। দেন আমি 4 যোগ 6 সমান সমান 10 হয়, তো আমি এই ফলটা দিয়ে দিলাম 10। তারপর এখানে সাবমিট লেখা আছে, যে এখানে দেখেন সাবমিট লেখা, এখানে চাপ দিবেন। সাবমিটে এই যে এখন দেখেন সাবমিটে চাপ দেওয়ার পর এখানে আপনার উপরে একটা হচ্ছে মার্কশিট, নিচেরটা হচ্ছে রেজাল্ট, একবারে সব এ টু জেড এসে পড়লো। এখানে যে দেখেন আপনি জিপিএ কত পাইছেন সব লেখা আছে, 4.28, যত পান সবটা এখানে লেখা আছে রেজাল্টটা। আর নিচেরটা হচ্ছে আপনি কোনটার মধ্যে কত পাইছেন এগুলা সব।
এই যে রেজাল্ট কোনটার মধ্যে কত পাইছেন, এই যে রেজাল্ট, এটা হচ্ছে রেজাল্ট কত ফল, আর এটা হচ্ছে আপনি কত পাইছেন, সবগুলো এখানে লেখা আছে। স্কুলের বিষয় তো আর আমি বেশি বুঝি না, তো এটা আপনারা ভালোই বুঝবেন, কিন্তু এভাবে বাইর করতে পারবেন যেভাবে দেখাইলাম। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।